Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব মাছের মাথা দিয়ে ভাঙ্গাচুরা কলার মোচার মুড়িঘণ্ট। আর এইভাবে মুড়িঘণ্ট রান্না করলে বারবার খেতে ইচ্ছে করবে, ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। চলুন মোচার মুড়িঘণ্ট রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে কলার মোচা। দেখুন, কলার যে ফুলগুলো রয়েছে এর মধ্যে শক্ত একটা ডাঁট আছে, সেটা বেছে ফেলে দিব। এরপর মোচার ফুলগুলো কুচি কুচি করে কেটে ভালোভাবে ধুয়ে নিব। এরপর অল্প হলুদের গুঁড়া ও লবণ দিয়ে সিদ্ধ করে নিব। এখন দেখুন, এখানে রয়েছে মোচা সিদ্ধ, হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর দুইটা আলু কুচি কুচি করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর রয়েছে আধা কাপ পরিমাণ পোলাও চাল, ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর রয়েছে কাতলা মাছের মাথা, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর পোলাও চালগুলো দিয়ে দিব আর চালগুলো হালকা গোল্ডেন করে ভেজে নিব। এখন দেখুন চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আবার পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মাছের মাথাগুলো দিয়ে দিব। আর পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়া দিয়ে মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিব। এখন মাছের মাথাগুলো গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
আর দিব আদা, রসুন ও শুকনা মরিচ একসাথে বাটা। সব কিছু দিয়ে মাছের মাথার সাথে ভালোভাবে কষাবো আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এখন আদা, রসুন ও পেঁয়াজ দিয়ে মাছের মাথাগুলো কিছুক্ষণ কষানোর পর দিব একটা টমেটো, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর অল্প পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাবো। মাছের মাথা যত ভালোভাবে কষাবো মুড়িঘণ্ট খেতে তত ভালো লাগবে, তা না হলে মাছের আষ্টে গন্ধ আসবে। এখন দেখুন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর তেল ছাড়ছে। এরপর চাল ভাজাগুলো দিয়ে দিব। আর দিব আলু, মোচা সিদ্ধ দিয়ে ভালোভাবে নেড়ে দুই তিন মিনিট কষাবো। আর এই কলার মোচা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, রক্ত স্বল্পতা দূর করে। এখন দুই তিন মিনিট কষানোর পর দেখুন কলার মোচা থেকে কিছুটা পানি বের হয়েছে। এরপর আরও দুই কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এরপর ঢেকে দশ মিনিট অপেক্ষা করব আলু আর চালগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত, আর মাঝে মাঝে নেড়ে দিব। এখন ঢেকে দশ মিনিট অপেক্ষা করার পর দেখুন আলু আর পোলাও চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর পানি শুকিয়ে মাখা মাখা হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে দিব এক চা চামচ ঘি।
আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ চিনি বা গুড় আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার মুড়িঘণ্ট তৈরি। আর মুড়িঘণ্টগুলো ঠান্ডা হলে আরও শুকনো শুকনো হয়ে যাবে, কারণ পোলাও চালে পানিটা টেনে নিবে। এরপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মোচার মুড়িঘণ্ট। এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।